বীরসিংহ গ্রামের ছেলে আসছে পায়ে হেঁটে কলকাতায় দেখতে দেখতে মাইলস্টোন অঙ্ক শেখার কথা ছিল দরিদ্র শৈশব ঘরে অভাব অন্ধকার পথে গ্যাসের আলোর নিচে বসে লেখা পড়া চলে তার আজ যেন গল্পের মতো কিংবদন্তি মনে হয় তিনি সূর্যের মতো উজ্জ্বল দৃপ্ত অবিচল হিমালয় কেউ কি কোথাও দেখেছ তাকে সেই সেদিনের ছোট ছেলে বর্ণ পরিচয় লিখে যে দিয়েছে ঘরে ঘরে আলো জেলে জ্ঞানে সাগরের মতো বড় দানে করুণার ছবি তিনি আজ বিদ্যাসাগর নামে আমরা সকলেই তাকে চিনি ওই তো এখনো পথের পাশে আজও পরে যত ছেলে মেয়ে হয়তো ওদের মধ্যে তিনি আছেন বিদ্যাসাগর হয়ে